দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। এই যে সড়কটি চেয়ারম্যান ঘাট মন্নানগর চৌরাস্তা থেকে যে সড়কটি চেয়ারম্যান ঘাটের দিকে গিয়েছেন, আমি ঠিক মন্নানগর বাজারে একটু দক্ষিণে সেই সড়কটির মধ্যে অবস্থান করছি। কিন্তু আসলে খুবই দুঃখজনক একটি চিত্র আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এই যে সেই চিত্রটা হচ্ছে এখানে একটি কুকুর দেখছেন, আসলে তার মুখের মধ্যে একটা ডিব্বা কে জানি লাগিয়ে দিয়েছে। আমরা সেটা উদ্ধার করার চেষ্টা করব, যত কিছুর বিনিময় আপনারা আমার সঙ্গেই থাকুন। দর্শক, আসলে সে আমাদের কাছে ধরা দিচ্ছে না বা আমার কাছে বিশেষ করে ধরা দিচ্ছে না, কিন্তু যত কিছুর বিনিময় হোক তার মুখ থেকে এটা সরাতে হবে, না সরালে সে আসলে বাঁচা তার সম্ভবই হবে না কোনো প্রকারে। এই যে আপনারা দেখছেন, সে আমাকে দেখে একেবারে নিচে নেমে গিয়েছে, যে তার মুখের মধ্যে একটি পট লাগানো আছে। আমরা আজকে এটা যত কিছুর বিনিময় আমি এটা উদ্ধার করার চেষ্টা করব। দর্শক, আশেপাশে যদি কারো সাহায্য লাগে আমি তার বা কারো সাহায্য প্রয়োজনে নিব তার মুখ থেকে ডিব্বাটা সরানোর জন্য। প্রিয় দর্শক, আসলে আমরা একেবারে বাগানের ভিতরে চলে এসেছি, আপনারা আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু সে আমাদের সাথে ধরা দিচ্ছে না। প্রিয় দর্শক, সে কিন্তু শুধু ধরতেছে, তাকে যদি ধরতে না পারলে প্রিয় দর্শক আমরা তার মুখ থেকে এটা নিতে পারবো না। দর্শক, সে অনেক দূরে চলে গিয়েছে, কিভাবে আসলে এটা তার মুখ থেকে নিব আমি ভাবতে পারছি না। দর্শক, প্রিয় দর্শক, তার এই সে একটা প্রাণী, তার মুখের এই ডিব্বাটা বাইর করার জন্য আমরা অনেক দূর চলে এসেছি, কিন্তু প্রিয় দর্শক তাকে আমরা এখন আপাতত হারিয়ে ফেলছি। জঙ্গলার জঙ্গলার ভিতরে ঢুকে গেছে, কোন দিকে সে দৌড়ে চলে আসছে। কারণ সে যদি দাঁড়ানো থাকতো তাহলে প্রিয় দর্শক আমরা তাকে যে করে হোক ধরে আমরা তার মুখ থেকে এই ডিব্বাটা বাইর করলে অন্তত সে নিঃশ্বাস ফালাতে পারতো এবং সে পুরনো একটা জীবন ফিরে পেত। কিন্তু আপ্যায়ন চেষ্টা করেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সব সিম গাছ, এখন কোন দিকে ঢুকেছে সে দর্শক আসলে বলতে পারছি না। মেন রোড থেকে একেবারে চলে এসেছি, অনেক দূরে চলে এসেছি, কিন্তু আমরা দর্শক হ্যাঁ আপনাদেরকে আমি জানিয়ে রাখছি, কিন্তু তার কোনো সন্ধান আমি আর পাচ্ছি না, কারণ তার সাথে দৌড়ে তো আর আমি পারছি না। আসলে আমিও একেবারে হাঁফিয়ে গিয়েছি দৌড়তে দৌড়তে, কারণ আমি তাকে বাঁচানোর জন্যে চেষ্টা করেছি যেন সেই অন্তত এই পৃথিবীর আলো এবং এই নিঃশ্বাস যেন আরও কিছুদিন নিতে পারে। মুখের মধ্যে যেভাবে ডিব্বাটা ঢুকে গিয়েছে প্রিয় দর্শক, এই এই ডিব্বাটার কারণে তো সে শ্বাস নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আসলে দর্শক সব দিকেই খুঁজছি, কিন্তু কোনো দিকে তাকে কোনো প্রকারে পাচ্ছি না, কোন দিকে যে ঢুকে গেল সেই। প্রিয় দর্শক, খুঁজতে খুঁজতে একেবারে হাঁফানি ছুটে গিয়েছেন। হ্যাঁ, আসলে কুকুরটাকে পেলাম না, ব্যর্থ হয়ে গেলাম। যদি পেতাম তাহলে কিন্তু তার, আমি আমার সাথে আমার ছোটো ভাইকেও রেখেছি, সেও খুঁজতেছে, কিন্তু এখানে আরেকজনও দেখছেন সেও খুঁজতেছে, কিন্তু কুকুরটাকে পাইনি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সামনে যদি এরকম ধরনের কোনো চিত্র পড়ে, দয়া করে আপনারা এই যে কোনো প্রাণীর সামনে যদি এরকম বা তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে বা যে কোনো সমস্যা হচ্ছে, তাহলে আপনারা তার পাশে অবশ্যই থাকবেন এবং তাকে বাঁচানোর চেষ্টা করবেন। কিন্তু আমরা চেষ্টা করেছি, কিন্তু তারা কোনো প্রকারে আমরা রাখতে পারিনি এবং সে কোন দিকে যে হারিয়ে গিয়েছে। এখন আমরা একেবারে গ্রামের সাইডে চলে এসেছি তাকে খুঁজতে খুঁজতে। প্রিয় দর্শক, আমরা এখন মেন রোডের দিকে উঠে যাব। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে থাকুন। দর্শক, আসলে সব দিকে খুঁজলাম, কোনো দিকেই পেলাম না। এই আপনি একটা, এই ভাই আপনি কি একটা কুকুর এই যে মুখের মধ্যে পট লেগে গেছে এরকম একটা কুকুর দেখছিলেন? আর দেখছেন? উনিও দেখে নাই। আসলে কি বলবো দর্শক, আমরা এখন রাস্তায় উঠে যাচ্ছি, একেবারে চলে এসেছি। এ ভাই, আপনি কি একটা কুকুর দেখছেন?
জি না।
মানে কুকুরটার বিষয়টা হচ্ছে মুখের মধ্যে কে জানি একটা পট ঢুকিয়ে দিছে। হ্যাঁ, তো আসলে আমি রাস্তার মধ্যে দেখি অনেক জায়গায় তাকে খুঁজছি, কিন্তু সে আমাদের ওই যে দেখলে দৌড় মারে। পরে অলরেডি জঙ্গলার ভিতরে খুঁজে আসলাম, পাই নাই। মানে কুকুরের মুখের মধ্যে একটা ডিব্বা ঢুকে দিছে। যদি সে তো একটা প্রাণী নাকি, তো সে একটা প্রাণী হলে তার মুখে যদি ডিব্বা থাকে তাহলে তো আর সে নিঃশ্বাস ফালাতে পারবে না, সে অনাহারে মারা যাবে।
হ্যাঁ।
তো আমরা অনেক চেষ্টা করছি, যদি আপনার চোখের সামনে পড়ে দয়া করে যেভাবে হোক জাল মেরে ধরে হলো তাকে আটকে অন্তত এটা কেসি দিয়ে কেটে দিতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনি দেখেন না?
ঠিক আছে, ঠিক আছে। না, না।
ধন্যবাদ ভাই। দর্শক, আমি এই যে চলে এসেছি, দেখছেন না এখানে, আর কুকুরটা ছিল একেবারে ওই ওইখানে আরো সামনে। আমি ওই দিক দিয়ে ঢুকে একেবারে এদিক দিয়ে ঘুরে এইভাবে এখান দিয়ে আমি উঠে এসেছি। প্রিয় দর্শক, আসলে তাকে আর পেলাম না। এখানে দেখছেন আরেকজন ভাই, তার সাথে এখন কথা বলবো। ভাই, আপনি কি একটা কুকুর দেখছিলেন?
কুকুর? না।
হ্যাঁ, মানে কুকুরের মুখের ভিতরে আপনার ওই যে ইয়ে আছে না, আপনার এই মুখের ভিতরে এই একটা ডিব্বা ডিব্বা আটকে গেছিল আর কি।
হ্যাঁ।
তো কুকুরটা আমি দেখছিলাম, কিন্তু আমি আমার সাথে আরেকজনকে নিয়ে আমি বাঁচানোর জন্য চেষ্টা করছি, কিন্তু সে আমাদের সাথে ধরা দেয় না, দৌড়ের উপরে আছে, কোন দিকে পালাই গেছে দেখে নেয়। আপনার চোখের তলে যদি পড়ে, অন্তত একটা প্রাণীর যান বা জীবন বাঁচান তো এটা সবারই নৈতিক দায়িত্ব, তাই না?
অবশ্যই, অবশ্যই।
তো আপনার সামনে যদি পড়ে, যেভাবে হোক জাল মেরে হলো ধরে তাকে কি করবেন, ওই ডিব্বাটাকে কেচি দিয়ে কাটিয়ে দিবেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রিয় দর্শক, সবাই আশা করে ভালো থাকবেন। ভালো থাকাটাই সৃষ্টিকর্তার কাছে কাম্য। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসলে আমি এই কুকুরটাকে বাঁচাতে পারলাম না।